বন্ধুরা, বর্তমান যুগ কিন্তু ডিজিটাল যুগ। তো এই ডিজিটাল যুগে এসে বর্তমানে মানুষ কিন্তু অনলাইনেই ট্রানজ্যাকশন করতে বেশি পছন্দ করছে। এখন এমন কোনো মানুষ নেই বললেই চলে যারা upi বা অনলাইন ট্রানজ্যাকশন কিন্তু ইউজ করছে না। এদের মধ্যে সবথেকে বেশি জনপ্রিয়তা বেশি হচ্ছে PhonePe। হ্যাঁ বন্ধুরা, PhonePe তোমরা কিভাবে ইউজ করবে আর এটার অ্যাকাউন্ট তোমরা কিভাবে ক্রিয়েট করবে আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি এটাই দেখাবো। স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে বলে দেবো যে কিভাবে তোমরা ফোনপে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে। আর হ্যাঁ, যাদের তোমাদের এখনো অবধি ব্যাংকের কোনো ডেবিট কার্ড নেই বা এটিএম কার্ড নেই, তোমরা আধার কার্ডের মাধ্যমে এটা কিভাবে লগ ইন করবে এই ভিডিওটা সম্পূর্ণ আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দিতে চলেছি। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করবার পূর্বে আমার চ্যানেলটি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই ধরনের ভিডিও আমি যখনই আপলোড করব যাতে তোমরা সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাও। আজকে চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আধার কার্ডের মাধ্যমে তোমরা এই PhonePe কিভাবে ইউজ করবে বা ফোনপে অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করবে।
প্রথমে আমরা ফোনপের অ্যাপটি ওপেন করে নেব, আর এই অ্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। তো ওপেন করলে তোমরা এখানে দেখতে পাবে তোমাদেরকে এখানে একটি মোবাইল নাম্বার ইনপুট করতে বলেছে। অবশ্যই তোমরা সেই মোবাইল নাম্বারটা ইনপুট করবে যেটার সঙ্গে মোবাইল নাম্বারের যেন লিঙ্ক থাকে। তো সেই হিসাবেই আমি এখানে একটি মোবাইল নাম্বারকে ইনপুট করে নিচ্ছি। তারপর নিচে দেওয়া থাকা প্রসিড অপশনে গিয়ে ক্লিক করে দিচ্ছি। প্রসিড করার পর দেখবে তোমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি রিসিভ হবে, যেটা এখানে অটো রিডিং নিয়ে নেবে। এরপরে তোমাদের দেখবে এখানে ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। এরপরে দেখো এখানে দেখা যাচ্ছে ফেচিং your bank account. এরপরে তোমরা এখানে কয়েক সেকেন্ড ওয়েট করার পর দেখতে পাবে তোমাদের এখানে সেই মোবাইল নাম্বারটা শো করছে যেটা দিয়ে তোমরা রেজিস্টার করেছিলে। এখানে তোমরা এবারে নিজেদের ব্যাংকের নামটাকে সার্চ করে নেবে এই মোবাইল নাম্বারটার সঙ্গে যেটার লিঙ্ক রয়েছে। এই পেজটাকে আমি এখান থেকে কাট করে দিচ্ছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি অন্য জায়গা থেকে কিভাবে এটাকে ওপেন করা যায়। তো এখানে দেখো ফোনপের মেন পেজটা ওপেন হয়ে গেছে। তো এখানেই অনেকের ফ্রন্ট পেজেই দেখতে পাবে যে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টের একটি অপশন। এখানে যাদের দেখতে পাওয়া যাবে না তারা উপর দিকে দেখো একটি ছোট আইকন দেখতে পাওয়া যাচ্ছে। এই যে ছোট আইকনটা, এই আইকনে গিয়ে তোমরা এখান থেকে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে তারপরে তোমরা দেখো এখানে দেখতে পাবে তোমাদের ইউজারের যে মোবাইল নাম্বারটা শো করছে, নিচে দেখো একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টসের অপশন। তো এই ব্যাঙ্ক অ্যাকাউন্টস অপশনে গিয়ে তোমরা এখান থেকে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে দেখো এখানে কয়েক সেকেন্ড ওয়েট করার পর দেখো অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টের একটি অপশন পাবে। অটোমেটিকলি তোমাদের কাছে সেই পেজটাই চলে আসবে যেই পেজটা প্রথমে খুলেছিল। তো এখানে তোমাদের কাছে মোবাইল নাম্বারটা শো করবে, আর তারপরে তোমাদেরকে এখানে দেখো সার্চ বাই ব্যাংক নেম, এই এখানে তোমাদেরকে এই ব্যাংকের নামটাকে সার্চ করে নিতে হবে এই মোবাইল নাম্বারটার সঙ্গে যেটা লিঙ্ক রয়েছে। তো সেই হিসাবেই আমি এখানে ব্যাংকের নামটাকে সার্চ করে নিচ্ছি। সার্চ করে নিয়ে তারপরে এটাকে এখানে সিলেক্ট করে নিলেই দেখো এখানে ফেচিং your account details এই অপশনটা দেখতে পাবে। তো এখানে জাস্ট কিছুক্ষণ ওয়েট করার পরে দেখবে অটোমেটিকলি অ্যাকাউন্টটা তোমাদের এখান থেকে অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখো পাশে তোমরা দেখতে পাবে বা নিচে তোমরা দেখতে পাবে সেট upi পিনের একটি অপশন। তো এখান থেকে তোমরা সেট upi পিন অপশনে গিয়ে ক্লিক করে দেবে তোমাদের পিনটাকে সেট করার জন্য।
এরপরে দেখো তোমরা এখানে দেখতে পাবে ভেরিফাই ডেবিট কার্ড ডিটেলসের একটি পেজ তোমাদের কাছে খুলে গেছে। কিন্তু দেখো নিচের দিকেই দেখা যাচ্ছে অথেন্টিকেট ইউজিং আধার কার্ড, যেটা আমি তোমাদেরকে ভিডিওতে বলেছি যে তোমরা আধার কার্ডের মাধ্যমে কিভাবে ফোনপে অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করবে যাদের ডেবিট কার্ড নেই। তো এই ভিডিওতে যেমন আমি বলেছি, তো এখানে আমি তোমাদেরকে এটাই দেখাবো যে এই আধার কার্ডের মাধ্যমে তোমরা কিভাবে এখানে নিজেদের UPI পিনটাকে সেট করবে। তো সেই হিসাবেই দেখো এখানে অথেন্টিকেট ইউজিং আধার কার্ড অপশনে গিয়ে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করবার পরে দেখো এখানে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের এখানে লেখা আছে যে Aadhaar number linked with bank. অবশ্যই কিন্তু তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, তোমাদের যেন আধার নাম্বারের সঙ্গে যেন ব্যাংক, এই ব্যাংকের যেন লিঙ্ক যেন অবশ্যই থাকে, তবেই কিন্তু তোমরা এই অপশনটার জন্য অ্যাপ্লাই করতে পারবে, না হলে কিন্তু পারবে না। তো আমি এখান থেকে দেখো কন্টিনিউ অপশনে গিয়ে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করার পর দেখো ফোনপের সাথে আধারের একটি অথেন্টিকেট তোমরা দেখতে পাবে। এরপরেই দেখো তোমাদেরকে এখানে তোমাদের আধার কার্ডের নাম্বারটা ইনপুট করতে হবে। এখানে তোমাদের আধার কার্ডের প্রথম যে ছটা ডিজিট থাকবে সেই ছটা ডিজিটকে এখানে ইনপুট করতে হবে। তারপর নিচে দেওয়া থাকা যে কন্টিনিউ অপশনটা তোমরা দেখতে পাচ্ছ সেই কন্টিনিউ অপশনের মধ্যে তোমরা ক্লিক করে দেবে। এরপরে এখানে তোমাদের ফোন স্টোরেজের কিছু এস এম এসের অ্যালাউ চাইবে, যেটা তোমরা করে দেবে। এখানে তোমরা দেখো তোমাদের ব্যাংকের তরফ থেকে তোমাদের মোবাইল ফোনে একটি ওটিপি রিসিভ হবে, সেই ওটিপিটা এখানে অটো রিডিং নিয়ে নেবে কিংবা এখানে তোমরা ইনপুট করে নেবে। তারপর নিচে দেওয়া থাকা টিক অপশনের মধ্যে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে তারপরে দেখো এখানে তোমাদেরকে চারটে ডিজিটের একটি পিন সেট করতে হবে, সেটা হচ্ছে UPI পিন। তো তোমাদের প্রেফারেন্স ওয়াইজ তোমরা এখানে UPI পিনটাকে সেট করে নেবে। তারপর নিচে দেওয়া যে টিক মার্কটা তোমরা দেখতে পাচ্ছ সেই অপশনে গিয়ে ক্লিক করে দেবে। তারপর এখানে দেখো confirm four digit U P I pin, যে UPI পিনটাকে তোমরা সেট করেছো সেটাকে তোমরা আবার এখানে রি এন্টার করবে। তারপর নিচে দেওয়া থাকা টিক মার্কের মধ্যে তোমরা ক্লিক করে দেবে। তারপরে জাস্ট কয়েক সেকেন্ড তোমাদেরকে এখানে ওয়েট করতে হবে। আর ওয়েট করে নেওয়ার পর দেখো এখানে UPI পিনটা তোমাদের কিন্তু সেট হয়ে গেছে। আর আমার মোবাইলে একটি মেসেজও চলে এসেছে যে আমার এই ব্যাংকের কিন্তু পিনটা সাকসেসফুলি সেট হয়ে গেছে। এরপরে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা যাদের ডেবিট কার্ডের মাধ্যমে যারা ফোনপে অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করতে চাইছো, এখানে দেখো তোমাদের সেই এটিএম কার্ডের লাস্টের ছটা ডিজিটের কার্ডের নাম্বারটা তোমাদেরকে এখানে ইনপুট করতে হবে। তারপরে তোমাদেরকে নিচে দিতে হবে এক্সপায়ারি ডেট আর মান্থ। এইগুলো সঠিকভাবে ইনপুট হয়ে যাওয়ার পরে নিচে দেওয়া থাকা যে কন্টিনিউ অপশনটা দেখতে পাচ্ছ সেখানে তোমরা ক্লিক করে দেবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে জাস্ট এখানে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। তারপরে দেখো তোমাদেরকে এখানে এটিএম কার্ডের যে চারটে ডিজিটের পিন সেটা তোমাদেরকে ইনপুট করতে হবে। তারপরে তোমাদেরকে এখানে সেট করতে হবে তোমাদের চার ডিজিটের UPI পিন। তারপরে তোমাদেরকে দেখো আবার সেই UPI পিনটাকে রি এন্টার করতে হবে। রি এন্টার করার পর নিচে দেওয়া থাকা টিক মার্কে ক্লিক করলেই দেখবে কয়েক সেকেন্ড তোমাদেরকে ওয়েট করতে হবে। তারপর দেখো তোমাদের এখানে UPI পিনটা সেট অটোমেটিকলি হয়ে গেছে। তো এইভাবে তোমরা এখান থেকেও দেখে নিলে যে তোমরা এটিএম কার্ডের মাধ্যমে কিভাবে তোমাদের UPI পিনটাকে সেট করবে।
এরপরে দেখো আমি টোটালি এখান থেকে ব্যাক অপশনে চলে যাচ্ছি। এখানে দেখো ফ্রন্ট পেজটা তোমাদের কাছে চলে এসেছে আর তোমাদের দেখো এখানে UPI আইডিটাও ক্রিয়েট হয়ে গেছে। এরপরে আমি তোমাদেরকে এখানে দেখাবো যে তোমরা এখান থেকে ট্রানজ্যাকশন কিভাবে করতে পারবে, কিভাবে কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারবে আর কিভাবে তোমরা মোবাইল নাম্বারেও পেমেন্ট করতে পারবে। তো দেখো নিচে দেওয়া থাকা যে কিউআর কোডের অপশনটা তোমরা দেখতে পাচ্ছ, এই কিউআর কোড অপশনে যখনই তোমরা ক্লিক করবে বা কোনো কিউআর কোডে স্ক্যান করবে তখন এই অপশনে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে দেখো তোমরা দেখতে পাবে সেই কিউআর কোডটা তোমাদের কাছে শো করছে। আর শো করার পরে তারপরে তোমাদের চারটা ডিজিটের সেই পিনটা তোমরা এখানে এন্টার করবে, কত অ্যামাউন্ট সেটাকে এন্টার করবে, তারপরেই তোমাদের পেমেন্টটা সাকসেসফুলি ডান হয়ে যাবে। এরপরে দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে মোবাইল নাম্বারে তোমরা কিভাবে পেমেন্ট করবে। তো টু মোবাইল নাম্বারে ক্লিক করার পরে দেখো এখানে উপর দিকে তোমরা দেখতে পাবে যে সার্চ নেম, এখানে তোমরা সার্চ নেমটা এখানে তোমাদের কন্ট্যাক্ট লিস্টে যদি সেই নাম্বারটা থেকে থাকে তো তোমরা নামটা সার্চ করে নেবে কিংবা মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করে নেবে। তারপর দেখবে তোমাদের সেই কন্ট্যাক্টটা তোমাদের কাছে চলে এসছে। তারপরে দেখো এখানে এন্টার অ্যামাউন্ট অর চ্যাটের জায়গাতে তোমরা সেখানে সেই অ্যামাউন্টটা ইনপুট করবে যত টাকা তোমরা পাঠাতে চাইছো। তারপর পাশে দেওয়া থাকা পে অপশনে গিয়ে ক্লিক করলেই তোমাদের এখানে পিনটা ইনপুট করলেই তোমাদের কিন্তু সাকসেসফুলি এখানে পেমেন্টটা হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি তোমরা সকলেই এখানে বুঝতে পেরেছো যে তোমরা আধার কার্ডের মাধ্যমে এবং ডেবিট কার্ডের মাধ্যমে কিভাবে তোমরা নিজেদের ফোনপে অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে নিতে পারবে। বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে আর জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে।